ব্যবসা শিক্ষা ইউনিটের যে বিষয়টি ঘটেছে সেটি দুটো জিনিস খুব পরিষ্কার করা দরকার। প্রশ্ন ফাঁসের কোনো ঘটনা ঘটেনি। ছাত্রদের পূর্ণ স্বার্থ রক্ষা করা হবে। মানুষ যেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এলে স্বস্তি বোধ করে। অত্যন্ত প্রতিযোগিতামূলক একটি পরীক্ষা। আমার খুব বিনীত পরামর্শ এবং অনুরোধ আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দের প্রতি যে আমরা যেন আমাদের শিক্ষার্থীদের প্রতি, আমাদের সন্তান সন্ততিদের প্রতি সবসময় সদয় থাকি। এই ধরনের পরীক্ষাতে একটা বড় অংশই অকৃতকার্য হবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এই ধরনের প্রস্তুতি নিলে তার কনফিডেন্স বাড়ে, তার অপরাপর পরীক্ষাগুলো ফেস করতে সাহস বাড়ে। আমরা যেন কোনোভাবেই তাদেরকে তিরস্কার না করি, কোনোভাবেই যেন তাদের প্রতি কঠিন না হই, এটি খুবই গুরুত্বপূর্ণ। আর এই আয়োজনে আমার এই ইউনিট সমন্বয়কারী ডিন মহোদয় সহ তার পুরো একটি দল, বিশ্ববিদ্যালয় প্রশাসন দীর্ঘ সময় পরিশ্রম করেছেন। আপনাদের অনেক সহযোগিতা আমরা সাংবাদিক বৃন্দের কাছ থেকে পেয়েছি। আপনাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। যতদূর সম্ভব আমরা চেষ্টা করেছি এবারের আয়োজনটি একটু গুছিয়ে করতে। আমাদের অনেক ভলান্টিয়াররা কাজ করছেন, বিএনসিসি, আমাদের প্রক্টোরিয়াল টিম, আমাদের স্কাউট, আমাদের ভলান্টিয়ার্স বৃন্দ, বিভিন্ন পর্যায়ের ক্লাবগুলো, এমনকি আমাদের যে বিভিন্ন ছাত্র সংগঠন আছে তারাও যতদূর সম্ভব আমাদের অভিভাবকদেরকে কিছু সহযোগিতা করার চেষ্টা করছেন। আমরা চাই যে এটিকে সর্বজনতার বিশ্ববিদ্যালয়ে প্রকৃত অর্থেই পরিণত করতে। আমাদের সম্পদের যত সীমাবদ্ধতাই থাকুক না কেন, এবং সেটি আছে আপনারা জানেন, তার মধ্যে যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি মানুষ যেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এলে স্বস্তি বোধ করে। আমাদের সীমাবদ্ধতার কারণে এখনও অভিভাবকদের অনেক কিছুই, অনেক মৌলিক সার্ভিস আমরা দিতে পারছি না, কিন্তু চেষ্টা করছি যে অন্তত একটু বসার জায়গা যেন থাকে, তারা যেন গাড়ি ঘোড়া যদি নিয়ে আসেন একটু যেন সুশৃঙ্খলভাবে করা যায় যতদূর সম্ভব। ব্যবসা শিক্ষা ইউনিটের যে বিষয়টি ঘটেছে সেটি দুটো জিনিস খুব পরিষ্কার করা দরকার। প্রশ্ন ফাঁসের কোনো ঘটনা ঘটেনি। যেটি ঘটেছে সেটি দেখবার জন্য আমরা সর্বোচ্চ উদ্যোগ নিয়েছি। বিশেষজ্ঞদের সমন্বয়ে আমাদের যে কমিটি কাজ করেন মুখ্য সমন্বয়কের নেতৃত্বে, সেই কমিটি গত পুরো সপ্তাহ যাবৎ তারা উদয়স্ত পরিশ্রম করছেন ছাত্রদের সর্বোচ্চ স্বার্থ সংরক্ষণ করে যাতে বিষয়টি সমাধান করা হয়, এবং সমাধান তারা প্রায় শেষের দিকে চলে এসছেন, প্রায়টুক করে ফেলেছেন। আমাদের মূলত দুটো বিষয় ছিল, খুব স্বল্প সংখ্যক, শুধুমাত্র এমসিকিউ অংশে স্বল্প সংখ্যক ক্ষেত্রে কিছু ক্রমধারাজনিত ত্রুটি ছিল, আর কিছু ছিল পুনরাবৃত্তিজনিত ত্রুটি, সেটি অতি সংক্ষিপ্ত, অতি স্বল্প সংখ্যক ক্ষেত্রে শুধুমাত্র এমসিকিউ পর্বে। সেটি তারা বৈজ্ঞানিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে, যেটি বলেছি যে ছাত্রদের সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করে ছাত্রদের পক্ষে যাতে সমন্বয় করা যায় সেই উদ্যোগ পুরোপুরি গৃহীত হয়েছে। এবং আমি আশ্বস্ত করছি যে আপনারা এই কমিটি, আমি জানি যেহেতু তারা নিয়মিত যোগাযোগ রাখছেন আমাদের সাথে, মূলত এটি কমিটির কাজ, কমিটির পক্ষ থেকে আমাদের মুখ্য সমন্বয়কারী আপনাদের সাথে হয়তো আজকে কিংবা কালকের ভেতরেই আপনারা তাদের একটি পূর্ণ বিবৃতি পাবেন এবং কোনো প্রশ্ন থাকলে সেটিও করতে পারবেন। আমরা অভিভাবক মহলকে বিশেষ করে আশ্বস্ত করতে চাই যে ছাত্রদের পূর্ণ স্বার্থ রক্ষা করা হবে এবং এটি অতি স্বল্প ক্ষেত্রে শুধুমাত্র এমসিকিউ পর্বে এটি হয়েছে। এটি পরীক্ষা ফাঁসের, আমি আবারও পুনরাবৃত্তি করছি, এটি পরীক্ষা ফাঁসের কোনো বিষয় না, পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের কোনো বিষয় না।